তো গাইজ, রাম মন্দিরের এন্ট্রি গেটের সামনে চলে এসেছি। আর এই দেখো, এখান থেকে এন্ট্রি নেবো। এই দেখো একটা Ram mandir, তোমরা যারা দেখোনি তাদের জন্য ছোট একটা ইনফরমেশন। Ram mandir আজকে ঢুকে মানে দর্শন করলাম Ramlala র। তো মন্দিরটা এত সুন্দর বলতে নেই, মানে সব মন্দির এক সাইডে আর Ram mandir এক সাইডে, মানে এত সুন্দর, এত সুন্দর কাজ করেছে। তো গাইজ, ভিতরে ব্যাগ আর অ্যালাউড ছিল না, তাই সাইডের দোকান থেকে মিষ্টি কিনেছি, মানে ভোগের লাড্ডু। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। এটা নিয়েছি, ওখানে ব্যাগ রেখেছি, ব্যাগ আর শুজ ওখানে রেখে এসেছি। সামনে দেখো সিঁড়ি। জয় হনুমান, জয় Siya ram, জয় Siya ram. Morning guys, Jai Shri Ram, welcome back my channel. আর এখন বাজে সকাল 9টা। আর দেখো গাইজ কতটা ফগ চারোদিকে। আমি এখন আছি অযোধ্যা ধাম রেলওয়ে স্টেশনের বাইরে। কালকে রাতে একটা ব্লগ বানিয়েছিলাম, আর কালকে সরিউ ঘাটে গিয়েছিলাম, নয়া ঘাটে। তো সেখানে কিছুই দেখা যাচ্ছিল না। লতা মঙ্গেশকর চকে গিয়েছিলাম, কিচ্ছু দেখা যাচ্ছিল না, এত কুয়াশা, এত কুয়াশা। তো আবার আজকে সকালবেলা এখন Saryu ghat মানে নয়া ঘাটে যাব, আর লতা মঙ্গেশকর চক, রাম মন্দিরেও যাব, Ramlala দর্শন করব, আর সব জায়গায় ঘুরবো, কী কী দেখতে পারি সব কিছুই দেখাবো। তো গায়ের সঙ্গে থেকো। আর চলো ব্লগটা শুরু করা যাক। Jai shri ram, সঙ্গে থেকো গাইজ। তো গাইজ সামনে দেখো, এখান থেকে মন্দিরের ভিতরে এন্ট্রি গেট। এই দেখো, কালকে লাইট জ্বলছিল, স্তম্ভগুলো ভালো লাগছিল দেখতে, সুন্দর লাগছিল। আর এই দিক দিয়ে সিধা মন্দিরের ভিতরে এন্ট্রি। তো আমি এখন যাই নয়া ঘাটে যাই, তারপরে Hanumangari যাব, সেখান থেকে হনুমানজির আশীর্বাদ নিয়ে তারপরে রামলালাকে রাম মন্দিরে যাবো, Ramlala র দর্শন করব। দেখো কত ভিড় সকাল সকালবেলা এখানে। এখান থেকে 2 থেকে 2.5 কিলোমিটার পড়বে লতা মঙ্গেশকর চক, তার অপোজিটেই হচ্ছে নয়াঘাট। দেখো ভাই কত ভিড় রাস্তায় সকাল সকালবেলা, রাস্তার দুই সাইডে দেখো কত ভিড়। আর আশেপাশে অনেক জায়গায় রাস্তায় সকালবেলায় দেখো কোথাও চা দিচ্ছে, কোথাও ছোলে পুরি দিচ্ছে, ভান্ডারা হচ্ছে, ভান্ডারা চলছে। ওদিকে দেখো, ওদিকেও ভান্ডারা চলছে। এদিকে যেরকম চা দিচ্ছে, চা বিস্কুট। না, এটা অ্যাকচুয়ালি কিছু দোকানে কেনাকাটা হচ্ছে।
চলো গাইজ, Jai shri ram. তো গাইজ এই যে রাস্তাটা দেখতে পারছো কতটা চড়া, এটাই হচ্ছে Ram path. দেখো এখান থেকে একদম সিধা হেঁটে যেতে হবে। সামনেই একটু টি পয়েন্ট টাইপের, ওখানেই লতা মঙ্গেশকর চক, তার বা সাইডেই গিয়েই ওখানেই nayaghat. দেখো সামনে বোর্ডে দেয়াই আছে। আর রাস্তাটা কত সুন্দর, কত বড় চড়া চড়া, কত সুন্দর লাগছে দেখো সকাল সকালবেলা। কালকে লাইটগুলো জ্বলছিল, দেখো রামধনুষ বানিয়েছে, এখনো জ্বলছে হালকা হালকা, লাইটটা বন্ধ করেনি। আর এখান থেকে বাঁদিকে গেলে এখানে হচ্ছে Hanumangari, ওইদিকে একটা রাস্তা আছে যাওয়ার, আর এই সাইড থেকেও যাওয়া যায় হনুমানগড়িতে। এদিকে দেখো সব ইউপি পুলিশ বসে আছে। এই দেখো Hanumangari যাওয়ার জন্য এখান থেকেও যাওয়া যায়, এখানে এন্ট্রি গেট লেখা আছে শ্রী Hanumangari উপরে দেখো। তো চলো গাইস ঘাটের দিক যাওয়া যাক। তো গাইস মৌসুম তো ভালো, আর না দৌড়িয়ে থাকতে পারছি না, খুব ভালো লাগছে Ram path থেকে, Ram path দিয়ে দৌড়াতে, দারুণ মৌসুম। তো গাইজ আমি এখন আছি ধরমপথে, আর ধরমপথে যে আছে আমার জাস্ট পিছনে লতা মঙ্গেশকর চক, ওইদিকে দেখো বড় করে বিনা বানানো আছে। আর এদিকে হচ্ছে এই সূর্যস্তম্ভ, দেখো Jai shri ram লেখা আছে প্রত্যেকটা সূর্যস্তম্ভে। আর এটা যে রাতের বেলায় জলে সুন্দর লাগে, কিন্তু কালকে রাত্রেবেলা এখানে এসেছিলাম, কুয়াশাতে এই লাইটগুলো ঠিকমতো দেখা যাচ্ছিল না। এই চকটা মানে এখান থেকে এই সামনে রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছিল না, এত কুয়াশা ছিল। আর এখন যেমন এসে nayaghat, নয়াঘাটটা সামনের দিকেই পড়ে, এদিক থেকেই যাব। এই দেখো এই হচ্ছে লতা মঙ্গেশকর চক, আর এই সামনেই লতা মঙ্গেশকরজির একটা ফটো বানানো আছে, একটা জলের ট্যাঙ্কি টাইপের কি বানানো আছে, তাতেই সুন্দর করে বানানো আছে। এই দেখো। তো চলো সব জায়গায় মানে ওই Ramayan এর গানগুলো চলছে আর কি। এই দেখো কত বড় বিনা বানিয়েছে দেখো। আর এখনো রোদ ঠিক মতো বেরোয়নি, কুয়াশা কুয়াশা। এখন টাইম হচ্ছে প্রায় 10টা বাজতে গেছে। তো দেখো এই দেখো কত সুন্দর সেলফি পয়েন্ট, সবাই ফটো খিচছে এখানে। এই দেখো ফটো খিচছে, ভিডিও করছে, ব্লগ বানাচ্ছে, সবই করছে এখানে। আর এই দেখো এই যে লতা মঙ্গেশকরজির ফটো বানিয়েছে, কত সুন্দর ছবি বানিয়েছে আর কি, সরি ফটো না ছবি। দেখো দেখো কত সুন্দর লাগছে। তো গাইস ফাইনালি এসে গেছি Ram ki peeri, যেখানে দেখো এই যে ঘাট, আর সামনে দেখো এখানে লেজার শো হয় বিকালবেলায়। শীতের দিনে হয়তো 6টা 6:30 থেকে শুরু হয়ে যায়। এই দেখো কত বড় বড় লাইটিং, এগুলো লাইটই হবে, লাইটের কতগুলো লাগানো খাম্বাই দেখো কত সুন্দর লাগছে। দেখো ঘাট, এই দেখো। Jai shri ram, Jai shri ram, Jai shri ram. দেখো স্নান করছে সবাই, সামনের থেকে জলটা এদিকে আসছে, ওই সাইডে Saryu nadi, তো Saryu নদীরই জল এদিকে নিয়ে আসছে। এই দেখো কত সুন্দর জায়গা, চারোদিকে দেখো জলটা খুব পরিষ্কার। তো গাইজ ভিতরে ব্যাগ আর অ্যালাউড ছিল না, তাই সাইডের দোকান থেকে মিষ্টি কিনেছি, মানে ভোগের লাড্ডু। জয় হনুমান, জয় হনুমান। এটা নিয়েছি, ওখানে ব্যাগ রেখেছি, ব্যাগ আর শুজ ওখানে রেখে এসেছি। সামনে দেখো সিঁড়ি। জয় হনুমান, জয় Siya ram, জয় Siya ram, জয় Siya ram, জয় হনুমান, জয় Siya ram. দেখো সব সিঁড়ি চড়ছে দর্শন করার জন্য। আমাকে বলছে 12টার সময় বন্ধ হয়ে যাবে, এখন বাজে 11:10।
मोबाइल, चैन तथा अन्य कीमती सामान का विशेष ध्यान रखें। पर्स पीछे की जेब में न रखें।
Jai Siya ram, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
मंदिर में बाहर निकलें ताकि अन्य दर्शनार्थियों को भी दर्शन करने का मौका मिल सके।
জয় Siya ram,
धन्यवाद।
জয় Siya ram. Finally এসে গেছি। তো গাইস মন্দিরের ভিতরে ঢুকে গিয়েছি। জয় Siya ram, জয় হনুমান, জয় বজরংবলী, জয় Siya ram.
Jai shri ram, Jai shri ram. তো গাইজ হনুমানজির দর্শন হয়ে গেল, এখন যাব Ramlala র দর্শন করতে। তো জানি না মন্দিরে কত ভিড় হবে, এখানে তো খুবই ভিড় ছিল। সঙ্গে থেকেও জায়গাটা দেখো, আমাকে আবার ঘুরে সামনের দিয়ে যেতে হবে, কেন আমি শুজ আর ব্যাগ ওই দোকানে ছেড়ে এসেছি, যে দোকান থেকে ভোগের প্রসাদ কিনেছি। দেখো তো গাইজ রাম মন্দিরের এন্ট্রি গেটের সামনে চলে এসেছি। আর এই দেখো এখান থেকে এন্ট্রি নেবো। এই দেখো বাবা কত সিকিউরিটি দেখো, পুলিশ আর পুলিশে ভরা, থাকাও দরকার সেফটির জন্য। তো চলো ভিতরের দিক যাওয়া যাক। এখন বাজে 12টা, হ্যাঁ 12টা বাজে না, 11:35। দেখি কত টাইম লাগে গাইজ। 11:35। এই দেখো এদিকে একটা আলাদা লাইন, এই সাইড থেকে সব বেরোচ্ছে, এইদিকে এন্ট্রি নিচ্ছে। আচ্ছা এইদিকে আবার এক্সিট, এই দিক থেকেও বেরোচ্ছে, মাঝখান থেকে এন্ট্রি করেছে। খুবই ভালো লাগছে, ভিড় না থাকলে হয়।
सभी दर्शनार्थी कृपया ध्यान दें, अपने साथ कुछ भी, कोई भी प्रतिबंधित सामान, कोई भी प्रतिबंधित सामान आपके साथ मंदिर परिसर में नहीं जाएगा।
তো গাইজ আজকে 28 জানুয়ারি 2023। আর দেখো আজকের ভিউ, এখানে দেখো পরিষ্কার করছে।
सत्येंद्र त्रिपाठी, सत्येंद्र त्रिपाठी, आपको सत्यम पांडे, आपको सत्यम पांडे ढूंढ रहे हैं, जहां अलाउंस हो रहा है 3 सेट के नीचे।
তো গাইজ দেখো এখান থেকে ভিতর থেকে ঘুরে ঘুরে দর্শন করে এদিক দিয়ে এক্সিট নিচ্ছে, এদিক দিয়ে সব বেরিয়ে আসছে দর্শন করে। তো সামনে দেখো ভিড় তো আছে। আচ্ছা এটা লকার রুম, এখানেই সব জমা করতে হবে। দেখো এখানে সব কিছু জমা করে তারপরে দর্শন করতে দেবে। তো এখানে ব্যাগের স্ক্যানিং হয়েছে, আমার লাগে সামনেই লকার রুমটা। ওই দেখো ওইদিকে ভিড় অনেক, এটাই লকার রুম, এখানে সব কিছু জমা হবে হয়তো, ব্যাগ মোবাইল যাই আছে। দেখি ভিড় তো অনেক দেখছি এখানে।
अरे वो सब लेके चलेगा चल।
আর মন্দিরে কতখানি কত ভিড়, কত টাইম লাগবে।
কে জানে। চলো গাইস, তোমরা সঙ্গে থেকো। গাইস, লকার রুমে সামনের দিকে হচ্ছে শুজ জমা হবে ওখানে, আর এইদিকে ব্যাগ, মোবাইল। তো ওই দেখো 14 নম্বর, 13, 12। এখানে কিন্তু বেশি ভিড় নেই, ওইদিকে লাইনগুলো তো একটু ভিড় আছে। এখানে 12, 13, 14-র দিকে আসলে পিছনের লাইনে গেলে একটু খালি আছে, তো লাইন কত ছোট।
डिलीवरी बॉय ले लो ना, मैं आपको दे दूंगा।
তো গাইস, Jai shri ram. খুব ভালোভাবে দর্শন করে নিয়েছি। রাম মন্দিরটা কিন্তু অনেক ভিতরে, এখানে সব ব্যাগ, ক্যামেরা, মোবাইল জমা হচ্ছে। তো ভিতরে একদম অ্যালাউড না কিচ্ছু, শুধু পার্স নিয়ে যাওয়া অ্যালাউড, পয়সার পার্স, আর তাছাড়া কিচ্ছু অ্যালাউড না। তো ভিতরে মন্দির, এখান থেকে আর দেখা যাচ্ছে না। দর্শন করে বেরিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো দর্শন করতে ঢুকছে সবাই। মন্দিরে যে টাইম আছে শুনেছি সকাল 7টার থেকে নিয়ে রাত 10টা অবধি খোলা থাকে। তো যে কোনো টাইমে আসতে পারো এর মাঝখানে। এখন Ram ki peeri, আর এই দেখো সেই Ram ki peeri, সকালবেলা এখানে এসেছিলাম। আর এখন বাজে টাইম হচ্ছে 5টা বা 5টা 10। তো আজকে ছোট একটা Ram mandir তোমরা যারা দেখোনি তাদের জন্য ছোট একটা ইনফরমেশন। Ram mandir আজকে ঢুকে মানে দর্শন করলাম Ramlala. তো মন্দিরটা এত সুন্দর বলতে নেই, মানে সব মন্দির এক সাইডে আর Ram mandir এক সাইডে, মানে এত সুন্দর, এত সুন্দর কাজ করেছে, ভিতরে এত সুন্দর ডিজাইন করেছে, টেরিকোটা নাকি বলে, মানে খুব সুন্দর করে যে ডিজাইনগুলো করেছে, মানে দেখে একদম মনে হচ্ছে বারবার দেখি। আর একটা জিনিস কি, Ram mandir যে আছে 22 তারিখে প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, 23 তারিখ থেকে পাবলিকের জন্য খুলে দিয়েছিল, কিন্তু আজকে হচ্ছে 28 তারিখ, 28 জানুয়ারি 2024। তো আমি মানে 6 দিন পরে এসেছি এই অযোধ্যাতে Ram mandir দেখতে, Ramlala র মন্দির দেখতে। তো হয়তো 23 থেকে 23 আর 24 এক দুদিন হয়তো ক্যামেরা অ্যালাউড মানে ছিল না তখন, মানে এত ভিড় ছিল, ওর ভিতরে যে ঢুকছে মানে আউট অফ কন্ট্রোল, মানে মানুষকে না ই করতে পারেনি, রুকাতে পারেনি, তার জন্য হয়তো ক্যামেরা ট্যামেরা নিয়ে গেছে, মানে এক দুদিন এরকম হয়েছে। এখন খুবই সুন্দর সিস্টেম্যাটিক ভাবে দর্শন হয়ে যাচ্ছে। টোটাল 2 ঘন্টা মতো লেগেছে। মানে যেরকম আমার কাছে ব্যাগ আছে, অনেকে ব্যাগ নিয়ে এসছে, মোবাইল টোবাইল, মানে রাম মন্দিরের ভিতরে শুধু পার্স মানে বটুয়া ছাড়া আর কিছুই ওর মধ্যে মানে যাবে না, সবকিছুই লকার রুমে জমা করে যেতে হবে। ওখানে একটা ওরা স্লিপ দেবে, ফর্মটা ভরে কি কি আছে তোমার কাছে ওটা বলতে পারো, ওটা টিক দিয়ে দেবে, আর একটা চাবি দেবে, একটা স্লিপটা রাখতে হবে। আর সুজের জন্য তার সামনেই আলাদা বানানো আছে জায়গা, সেখানে শুজ জমা করতে হবে, যেরকম ওই ই দেয় টোকন নাম্বার দেয় সেরকম। তো মাত্র 2 ঘন্টা লেগেছিল। আমি রাম মন্দিরে গিয়েছিলাম তখন বাজে মানে রাম লালার মন্দিরে যে মেইন গেটটা যখন এন্ট্রি করি তখন সকাল 11:30 বাজে। আর আমি 1:30টার মধ্যে আমি দর্শন করে, Ramlala র দর্শন করে আমি বাইরে বেরিয়ে এসেছি। মানে 2 ঘন্টা মতো লেগেছে। তার মধ্যে মনে করো 1.5 ঘন্টা মতো ওই লকারে গিয়ে তোমাদেরকে রাখতে হবে আর ওটা আনতে হবে। বাকি দর্শনের জন্য মাত্র আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে, ভিড় বেশি নেই। মানে আগে যেরকম আমরা দেখেছিলাম ধাক্কা মাক্কি পড়ে যাচ্ছে, প্রচন্ড পুলিশ সামলাতে পারছে না, এরকম কিছু নেই। আরামসে খুব সুন্দর করে দর্শন হচ্ছে। ভিতরে অনেক জায়গায় সিকিউরিটি প্রপোজের জন্য ওখানে অনেক জায়গায় একটু চেকিং টাইপের হচ্ছে, কিন্তু ভিড় নেই, লাইন দিয়ে যাচ্ছে, সুন্দর করে দর্শন হচ্ছে। তো খুবই ভালো লেগেছে। তোমরা যারা আসেনি তারা আসো ধীরে ধীরে করে, মানে এখানে আসলে মানে মনে হবে যেন তোমরা স্বর্গে এসেছো, এত সুন্দর ফিলিং হচ্ছে। দেখো চারোদিকে সব জায়গায় সবসময় এই রামের গান, Ramayan এর গান টান চলছে। তো খুবই ভালো লেগেছে গাইস, কি বলবো। আমি রাতের বেলা, আমি তো দিনে দর্শন করেছি, এবার রাতের বেলাও একবার Ramlala র দর্শন করব। আর আমি ব্লগের মধ্যে যতটা পারি তোমাদের দেখিয়েছি গাইস। তোমরা যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে গাইস আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এরপরে ব্লগ আসবে, একটা মানে ব্লগ আসতেই থাকবে, তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর এই ভিডিওটা আমি এখন বানাচ্ছি, দুপুরবেলায় বানাইনি কেন, প্রচন্ড গান বাজনা আওয়াজ ছিল, যেন কপিরাইটের একটা ব্যাপার থাকে। তা এইখানে এসে একটু গান টান কম পাচ্ছি, তার জন্যই বানালাম ভিডিওটা। মানে এখন মানে এগুলো আমি তোমাদেরকে বলছি, রাম মন্দিরের ভিতর যে আছে খুবই সুন্দর, খুবই ভালো লাগলো, তোমরাও এসো, খুবই ভালো লাগবে। তো okay guys, tata, bye bye.